নমস্কার, খবর পড়ছি আমি মাহিপাল। হাইলাকান্দিতে তরুণ সংঘ ক্লাবের শারদীয় দুর্গাপুজো কমিটির 75তম প্লাটিনাম জুবলি দুর্গাপূজা মহোৎসব অনুষ্ঠিত হয়েছে। এখানে উল্লেখ্য যে রবিবার তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে দেবী প্রতিমাকে নিয়ে সমস্ত শহর পরিক্রমা করে তারপর তরুণ সংঘ ক্লাবে এনে বসানো হয়। এই বিষয়ে বিশদ বিবরণ তুলে তরুণ সংঘ ক্লাবের সভাপতি বাদল পাল জানান যে এবারে ছিল তাদের তরুণ সংঘ ক্লাবের শারদীয় দুর্গাপূজার 75তম প্লাটিনাম জুবলি দুর্গাপূজা অনুষ্ঠান। রবিবার সন্ধ্যা 6টার সময় তরুণ সংঘ ক্লাবের 75তম প্লাটিনাম জুবলি দুর্গাপুজো প্যান্ডেলের ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রাক্তন মন্ত্রী গৌতম রায়। তিনি জানান যে এবারের শারদীয় দুর্গাপূজার প্লাটিনাম জুবলি অনুষ্ঠান উপলক্ষে তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে বেশ কিছু কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে কয়েকটি সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং সমস্ত দিনব্যাপী মহাপ্রসাদ বিতরণ থাকবে। বাদলবাবু আম জনতাকে শারদীয় দুর্গাপূজার অভিনন্দন জানিয়ে তরুণ সংঘ ক্লাবের পুজো অনুষ্ঠান দেখার জন্য ও মা দুর্গার আশীর্বাদ নেওয়ার জন্য আম জনতাকে আহ্বান জানান। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে হাইলাকান্দি দর্পণ টিভির নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা এসেছি তরুণ সংঘের প্রেসিডেন্ট আমাদের কাকু বাদল পাল উনি আছেন। তো কাকু, আজকে মহাসপ্তমীতে আপনার এই তরুণ সংঘতে পুজোর কেমন আমেজ আছে, দু চারটি কথার মাধ্যমে অবগত করুন।
আজকে আমাদের এটা 75তম প্ল্যাটিনিয়াম জুবিলি, মানে তরুণ সংঘের এইবার। তো আজকে আমার অনেক ভালো লাগছে, অনেক জনসমাগম হয়েছে, অনেকজন, অনেক মানে ক্রাউড দেখতে পাচ্ছি আমরা। আবাল বৃদ্ধ বনিতা সবাই এসছেন। আর দিনের বেলা আমাদের এখানে সমস্ত দিন দরিদ্র নারায়ণের সেবা হয়েছে। এখন আজকে আমাদের আজকে কালী পূজা, অষ্টমী কালী পূজা চলছে। তারপরে আরো অনেক অনেক কিছু কালচারাল প্রোগ্রাম আছে, এইগুলো আমরা সবাই উপভোগ করছি। প্লাস আমাদের ডাকি তো আছেই, ডাকিও বাইরে থেকে এসছে। সবকিছু মিলে আজকে আমাদের পূজা প্যান্ডেল অনেক জমজমাট এবং খুবই ভালো লাগছে সবাই যে এখানে আসছে।
উদ্বোধন
আমাদের উদ্বোধন কালকে হয়েছে। আসামের প্রাক্তন মন্ত্রী গৌতম রায় উনি ওপেনিং করেছেন। অন্যান্য বারের ন্যায় সববারই উনি ওপেনিং করেন, সেই মতো এইবারও তিনি ওপেনিং করেছেন গতকালকে 8টার সময়।
এই উপলক্ষে আপনার জনগণদের শুভেচ্ছা বার্তা হিসাবে কি জানাতে চাই?
আমি মানে বরাকবাসী, আসামবাসী সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। সবাই যাতে সুখে শান্তিতে থাকতে পারেন, মার আশীর্বাদ সবার উপর যাতে বর্ষিত হয়।
আজকে তো এখানে মন্ত্রী, আগে প্রাক্তন মন্ত্রী গৌতম রায় এসেছেন।
উনি ডেইলি আসেন আমাদের এখানে, কারণ এই ক্লাবের সঙ্গে তিনি ওতপ্রোতভাবে জড়িত। কালকেও এসছেন, আজকেও এসছেন। এখন স্বাস্থ্যজনিত কারণে মানে সব সময় থাকতে পারেন না, না হলে আগে অনেক সময় 2 ঘন্টা, 4 ঘন্টা উনি বসে থাকতেন। এখন মানে বার্ধক্যজনিত কারণে উনি বিশেষভাবে বসতেও পারেন না, আর সাউন্ড অসুবিধা হয়, তাই কিছু সময় বসে মায়েরকে প্রণাম করে উনি চলে গেছেন। ধন্যবাদ।
আজকে মহাসপ্তমী, সবাইকে প্রথমে সপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই। হ্যাঁ, এবারে মায়ের আশীর্বাদে যে দিন দিয়েছে, এ তো সকালে যেভাবে ডাক দেখেছিল, ভেবেছিলাম হয়তো দিন দেবে না, কিন্তু সেটা মায়ের আশীর্বাদ, দিন পরিষ্কার দিয়েছে। লোকে লোকারণ্য, যেখানে লোক বেরিয়েছে, অতি আনন্দের, ছোট বাচ্চা ছেলেমেয়েরা, সেটা দেখে অতি আনন্দ লাগছে। হ্যাঁ, আমরা তবে আগামীতে আরো এর থেকে আরো অন্য কিছু দেখাতে বা ইয়ে করতে আমরা আগ্রহী থাকবো। এবার আমরা অনেক কিছু প্রোগ্রাম ছিল, সেটা কিছু কাটছিট করা হয়েছে। যে আসামের একজন প্রখ্যাত গায়কার জুবিন গার্গ, উনার যে অকাল মৃত্যুতে আমরা অত্যন্ত দুঃখিত। আমরা শোকবার্তা করেছি, হ্যাঁ, শোকসভা করেছি, হ্যাঁ, কাজেই আমরা অনেক বড় বড় প্রোগ্রাম ছিল, যেটা আমাদের প্ল্যাটিনাম জুবলি উপলক্ষে, সেটা থেকে আমরা বাদ দিয়েছি। তাই দেখা যাক, আগামী বছর যদি মায়ের কৃপা হয়, আরো বড় কিছু দেখাতে পারি। আর এই বছরের সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। ধন্যবাদ।